আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন আর একটা ব্লগে সবাইকে welcome করছি। প্রতিটা মেয়েরই মনে হয় সকালবেলা মানেই নাস্তা বানানোর একটা অন্যরকম ঝামেলা। তবে আজকে আমি একটু ফাঁকিবাজি নাস্তা বানাচ্ছি। রুটি বানাবো, সেমাই রান্না করব আর ডিম পোস্ট করব। এর বেশি কি।
শোনা
সকালে নাস্তা শেষ করেই এই যে বেলকনিতে চলে আসলাম। এসে দেখি আবারও বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এই বছর অনেক বেশি বৃষ্টি হচ্ছে। এই মাসটা তো পুরাটাই মনে হচ্ছে বৃষ্টির একটা মাস।
যাই হোক,
হোক, আবার কিচেনে যেতে হবে। এই যে এখানে বাজার কিছু নিয়ে এসে রাখছে, সেগুলোই উঠাবো।
কয়েক
একদিন ধরেই বলছি আমার জন্য ইলিশ মাছ আনো, আমার ইলিশ মাছ খেতে খুব ইচ্ছা করছে। হাজবেন্ড না পেরে বাধ্য হয়ে আবার ইলিশ মাছ আনলো। কি করবে বেচারা, বউ খেতে চেয়েছে, না তো আর করতে পারে না।
আমার কাছে
সে মনে হয় অনেক বড় ইলিশ মাছের থেকে যেগুলো মাঝারি সাইজের ইলিশ মাছ সেগুলো খেতে কিন্তু বেশ লাগে, আর যেগুলাতে ডিম নাই সেগুলোর স্বাদও একটু অন্যরকম।
আপনারা
চিন্তা করতেছেন আপু আবার এই ইলিশ মাছ কেন দেখাচ্ছে, না দেখায় কি করব বলেন? এই ইলিশ মাছের যা স্বাদ বা গন্ধ, আমার মনে হয় বড় ইলিশ মাছেও এত স্বাদ বা গন্ধ পাওয়া যায় না।
এই মাছগুলো
কিন্তু লবণ, হলুদ, মরিচের গুঁড়া মাখিয়ে যখন তেলে ভাজা হয়, তার সাথে কিছু শুকনা মরিচ ফ্রাই করে সাদা ভাতের সাথে ওই ইলিশ মাছের ভাজা তেল দিয়ে মাখিয়ে খেতে আমার কাছে দারুণ মজা লাগে।
ভাত
আমার মতো কার কার এমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
ও
আচ্ছা, আর একটা কথা না আপনাদের বলতে আমি ভুলেই গিয়েছি, যারা আমার ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।
আর যেসব আপু
আপু এবং ভাইয়ারা আমার ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ফলো দিয়ে আমার সাথে থেকে আমাকে সবসময় সাপোর্ট করবেন।
আমার না
অনেক স্বপ্ন আমার এই ছোট্ট চ্যানেলটা একদিন বড় হবে, আর সেই বড় চ্যানেল দিয়ে আমি আমার সব স্বপ্নগুলো আস্তে আস্তে পূর্ণ করি।
আশা করব।
সবাই আমার এই স্বপ্নগুলো পূর্ণ করতে আপনারা সাহায্য করবেন।
আপনাদের সাথে
কথা বলতে বলতে আমি মাছগুলো খুব ভালো মতো র্যাপিং করে নিলাম। আমি যেহেতু বেশি দিন এই মাছগুলো সংরক্ষণ করছি না, তাই এইভাবেই রাখছি।
আপনারা যদি
ইলিশ মাছ কখনো সংরক্ষণ করেন তাহলে অবশ্যই পেপার দিয়ে মুড়িয়ে পলি দিয়ে ভালো মতো র্যাপিং করে তারপরে রাখবেন, সেই মাছের স্বাদ গন্ধ সবটাই ভালো থাকবে।
তাহলে
অনেকেই আছে আমরা যারা ফ্রিজে অনেক দিন মাছ সংরক্ষণ করি, বিশেষ করে ইলিশ মাছটা বুঝে ভালো মতো র্যাপিং না করে ফ্রিজে সংরক্ষণ করে।
অনেকেই না কয়েক
মাস পর যখন মাছটা বের করে রান্না করে খায় তখন কিন্তু সেই মাছের স্বাদ গন্ধ কোনোটাই আর পাওয়া যায় না।
আপনারা
আপনারা চাইলে আমার টিপসটা ব্যবহার করে দেখতে পারেন।
এখানে
এখানে কিছু সবজি আনা হয়েছে। আমার পুঁই শাকটা অনেক বেশি ভালো লাগে চিংড়ি মাছ অথবা ইলিশ মাছের মাথা দিয়ে।
ওই
যে সকালবেলা যে নাস্তা রেডি করলাম তার মধ্যে আজকে একটু বেশি করে সেমাই রান্না করছি, আর এই যে পটে পটে তুলে আমি ফ্রিজে রেখে দিব।
যখন মন চাবে তখন একটা করে বের করে নিলেই আমাদের খাওয়া হয়ে যাবে।
আমার
হাজবেন্ড এই সেমাইটা অনেক বেশি পছন্দ করে, কার না ভালো লাগে বলেন? ঠান্ডা ঠান্ডা যে কোনো ডেজার্টই অনেক বেশি ভালো লাগে খেতে।
আজ
কতদিন হলো আজরাকের কি যেন হয়েছে, সে ঠিকঠাক মতো খাবার খেতে পছন্দ করছে না। যেটাই রান্না করছি মাম্মি খাবো না, খেতে মন চায় না। দেখেন খাবার নিয়েছি, অন্যদিকে গিয়ে বসে আছে।
আজরাকে এখন খাওয়াই দিব। আজকে আমি হাঁড়ি পাতিল সব এখানে নিয়ে চলে আসছি। এটা পোলাও রান্না করছি, আর এখানে গরুর মাংস আলু দিয়ে আজকে রান্না করা হয়েছে। আর এখানে রান্না করছি একটা সবজি, এখানে আলু, পটল, তারপর হচ্ছে এটা কি মুগ ডাল দিয়ে একটা সবজি করছি। আমি আর আজরাক বাসায়, তাই এখন দুজনা খেয়ে নিব। আজরাক কাম। আজরাকের জন্য খাবার রেডি করতেছি। আর আজরাক আজ কয়েকদিন ধরে এত প্যারা দিচ্ছে, এটা বলে শেষ করতে পারবো না। সকালের নাস্তা তো হচ্ছে একবারে দুপুরে গিয়ে করতেছে। বিসমিল্লাহ। এ দেখুন ঝরঝরা পোলাও রান্না করছি আজকে। আজরাক কাম সোনা। মাম্মি, বাচ্চাদের একটু সবজি খাওয়াতে হয়, আমি আমার বেবিকে একটু হলেও খাওয়াই। আর ও সবজি ছাড়া ভাতও খেতে চায় না। অবশ্য আজরাক হচ্ছে গরুর গোশত তেমন পছন্দ করে না, তারপরেও আজকে যেহেতু করছি ওর জন্য সবসময় আমি চিকেন রান্না করি। আর গরুর মাংস আমরা যেদিনকে খাই ওর জন্য চিকেন এক্সট্রাভাবে তুলে রাখা হয়, কিন্তু আজকে আমার সময় ছিল না, চিকেনটা রান্নাও করতে পারি নাই আর ডিপেও নাই। মাম্মি কাম। তো আজরাককে খাওয়াই দিই।
আজ এ পর্যন্তই, নেক্সট ব্লগ নিয়ে আসা পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।